তো আজকে নিয়ে চলে এসে সম্পূর্ণ ইউনিক, আকর্ষণীয়, অসাধারণ একটা রেসিপি, কচুর পাতা দিয়ে Chicken Masala Curry,
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूं मैं?
যা রান্নার প্রসেস হবে সম্পূর্ণ আলাদা আর খাইতে হবে একদম দুর্দান্ত। তো চলো শুরু করে দিই।
ও সঞ্জয় দা,
ও আসো আসো, চলে আসেন।
হ্যাঁ, না না না, কোনো অসুবিধা নেই।
আসতে কোনো অসুবিধা হয়নি তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো তাহলে, চলো চলো তাহলে ভিতর।
আচ্ছা,
এত লেট আসতে?
এক না এই যে হাট ছিল তো সারাই হাট, তো ওই জন্য না দেরি হয়ে গেল।
ও ওটা দেরি গেল।
আস্তে আস্তে।
তো চলো
তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম।
আমরা চলে এসে
তো সবাই কিন্তু চলে আসা। এবার চলে যাওয়া হচ্ছে প্রথমে কচু পাতা তুলবা। তো চলো
চলো।
কচু পাতা কিন্তু আজ না হচ্ছে তুলবা যাবো। এই পুকুরটা না মেলা কচু পাতা হয়ে গেল।
হ্যাঁ,
কুচি কুচি পাতা গুলা হচ্ছে তুলে। হ্যাঁ
আচ্ছা,
অনেক হয়ে তো কচুর।
হ্যাঁ অনেক। আর কচু পাতা গুলা কিন্তু ঠিক এইরকম হচ্ছে কুচি কুচি টাইপের গুলা নিমো। এরকম কুচি কুচি এই যে কচু পাতা গুলা কিন্তু খুবই ভালো হবে রেসিপিটার জন্য।
বন্ধুরা, এটা আমি প্রথম শুনুন যে কচু পাতা দিয়ে বলে চিকেন রান্না হবে এটা।
আমরা মানে খুবই এক্সাইটেড।
হ্যাঁ,
তো মুই তো ফাইনালি পুরা একেবারে এক্সাইটেড, পুরা ওভার কনফিডেন্স। আর যাকে বলে চলো রেসিপিটা দেখা যাক।
দেখা যাক।
অনেক হয়ে তো কচুর।
হ্যাঁ অনেক।
তো সবাই মিলে
এতলা হচ্ছে কচু পাতা তুলে নিয়ে আর যাওয়ার পথে কিন্তু হচ্ছে কাঁচা হলুদ আবার উঠাই নিব, কারণ এই রেসিপিটা আজকে কিন্তু কাঁচা হলুদে হচ্ছে ব্যবহার করবো।
তুলে নিল।
তো এবার এই জায়গা থেকে হচ্ছে হলুদের গাছটা এবার টানিয়ে উঠাই নিব।
এটা মনে হয় ভালোই হয়েছে।
এবার কিন্তু মেলা একদম হলুদ আছে, দেখো আদার মতো হলুদ। এই যে এই হলুদ গুলা কিন্তু হইলে আমার হয়ে যাবে এই রেসিপিটার জন্য। এই হলুদ গুলা হচ্ছে নিব।
তো এবার সবাই মিলে মশলাগুলা রেডি করে নিব।
এক সাইডে।
এবার হচ্ছে মুরগিগুলা পরিষ্কার করার জন্য গরম জল উনুনত ভালো করে কষকষ করে গরম করে নিব।
এবারে কচু পাতাগুলা ভালো করে পিস পিস করে না কাটে নিমো। এবার কচু পাতাগুলা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ করে নিমো। এবার দিয়ে দিমো হচ্ছে ঢাকা, আর ঢাকা দিয়ে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিব। তো আজকের রেসিপিটা দিমো কাঁচা হলুদ। তো কাঁচা হলুদ তো এবার ভালো করে বাটি নিমো। কচু পাতাগুলা কিন্তু বেশ সুন্দরভাবে একদম গলি গেলে এবার কিন্তু ওঠাই নিব। এবার রান্না শুরুর আগে এই চিকেনের পিসগুলা ভালো করে আগে ম্যারিনেশন করে নিব। পরিমাণ মতো নুন, কাঁচা হলুদ বাটা আর লেবুর রস। এবার ভালো করে মাখিয়ে নিব। আজকে রান্নাটা হবে পুরোটাই কিন্তু সাদা তেলে। তো দিদিমো কড়াইয়ের মধ্যে সাদা তেল, দিদিমো হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলা কিন্তু খুব সুন্দরভাবে একদম গলি গেলে এই সময় দিব আদা রসুন বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কিন্তু ভালো করে নাড়াচাড়িয়ে নিব। আদা রসুনে কিন্তু কাঁচা গন্ধ একদম চলে গেলে এই সময় দিব একে একে মশলাপাতি। ধনে আর জিরা একসঙ্গে বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনা লঙ্কা বাটা। এই মশলাগুলো কিন্তু ভালো করে এখন কষিয়ে নিব। মশলাটা কিন্তু খুব ভালোভাবে একদম তেল ছাড়ে দিয়া এই সময় দিয়ে দিব হচ্ছে ম্যারিনেট করা চিকেন। মাংসগুলা কিন্তু ভালোভাবে মিনিমাম 10 মিনিটের মতন কষিয়ে নিয়ে এই সময় দিব সেদ্ধ করে থাকা কচু পাতা। এবার কচু পাতা দেওয়ার পরেও কিন্তু এবার খুব সুন্দরভাবে আর কষিয়ে নিব। রান্না কিন্তু মোটামুটি হয়ে আসিয়া এই সময় দিয়ে দিব হচ্ছে গরম মশলার গুঁড়া। তো ফাইনালি কচু পাতা দিয়ে নতুন স্টাইলে Chicken Masala Curry কিন্তু পুরোপুরিভাবে একদম কমপ্লিট। তো এবার নামাই নিব। তো ফাইনালি কিন্তু পড়ে যাবে এবার গরম গরম ভাত।
দেবে এখন সবাই এক্সাইটেড, কিরকম যে হবে জানাবো নাকি?
মাঝখানে
বন্ধুরা,
তো বন্ধুরা, ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন রেসিপি টেস্ট করবো। তো চলো কিরকম হয় টেস্ট করি।
না, ভালো টেস্ট।
বন্ধুরা, এই Rajbanshi Randhon আসি মানে এতক্ষণ টেস্ট পানো এই কচু পাতা দিয়ে chicken recipe হয়তো না খাইলে বুঝাও না, তোমার বাড়িতে ট্রাই করবেন, তারপর বুঝা পাবেন যে কতটা সুস্বাদু।
বন্ধুরা, এই মাংস খান যে হলে মানে কচু আর কচুর পাতা দি মাংস খান, মানে বোঝা যায়নি যে কচু খাও না মাংস খাও, মানে এত টেস্ট।
তো বন্ধুরা, কচুর পাতা দিয়ে মাংসটা অনেক টেস্ট হয়া, তো একদম পুরা ওয়া ওয়া লাগে খেতে। খুবই টেস্ট, খুবই টেস্ট, এত টেস্ট মানে আর কি কম, পেট টেম টেম হয়ে গেল, আর কিছু কপার নেই, বাকি যত কম।
মোক এমন ভাবে লাগিয়া যে মুই খাইতে খাইতে কি দেখাচুং ওটা মনে করবো পারুম না যে মাংস খাচুং না কচু পাতা খাচুং, এমন ভাবে লাগে যে মনে হচ্ছে যে মিট খাচুং, একদম তাগড়া লেভেলের যাকে বলে, কবে পারুম না কিছু, একদম টেস্ট এত।
তো বন্ধুগিলা, এই ফার্স্ট টাইম Rajbanshi Randhonত আসি অনে মানে এই রেসিপিটা ফার্স্ট টাইম টেস্ট করনো, মানে মাংসর সাথে কচুর পাতা, মানে যা অসাধারণ হয় একদম খুব। তোমরা একবারে পারলে টেস্ট করে দেখবেন, বাড়িতে দেখি দেখি চেক করবেন। তারপরে এদিকে
একবারে সুপার সুপার, একবারে এত টেস্ট, এত টেস্ট, খাতে খুব মজা লাগলো, একদম পেট ভরে সাফা করে দিলাম। বাহ।
Dame un grr.
¿Un qué?
Un grr.
¿Un qué?